যারা ফরজ নামাজ পড়তে বললে মাথাটা এভাবে বার মনে হইতো, নামাজ পড়তে গেলে যেন তার মাথা ঠাড়া ভাঙিয়া পড়ে, এই লোকগুলার মাথা আল্লাহ এভাবে ফেরেশতার মাধ্যমে জাহান্নামে এই ভেঙে দিচ্ছে। আসসালাতু ইমাদুদ্দিন, আসসালাতু রাসুল ইবাদা, এই যে বলা হয় আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু আসসালাত, নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। সব সব ইবাদতের মাথা হচ্ছে নামাজ। তাহলে এই দেহটার সব কিছুর মেইন ফেসার হচ্ছে এই মাথা। নামাজ না পড়নেওয়ালাদের মাথাটা এভাবে ভেঙে দেওয়া হচ্ছে। নবীজি দুই চোখে দেখে আসছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা। তাহলে আজকে সিদ্ধান্ত নেন নামাজ পড়বেন নি। পর্দার আর আম্মাজিরা যারা অনলাইনে অনুষ্ঠান দেখবেন আমেরিকা কানাডা থেকে, আপনারা নামাজ কাজা করবেন না। নামাজ না পড়লে শাস্তি মাথা ভেঙে ফেলবে, বারবার ভাঙবে। নবীজি দেখে আসছে, প্রায় নবীরা তো মুখস্থ ওয়াজ করছে, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম দেখে দেখে ওয়াজগুলো আমাদের সামনে করছেন। জান্নাত জাহান্নাম হুজুরের আল্লাহ দেখাই আনছে, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার হাবিবের নিয়ে আসছি এগুলো দেখাই পারলাই, আর কাউকে আল্লাহ দেখায়নি, একজনকে দেখাইছে, তার নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এতে আপনারা খুশি কিনা? তাহলে নামাজ পড়বেন তো? যুবক তুমি কথা দাও, নামাজ পড়বা তো? তোমরা কলিজাতে মসজিদকে গেঁথে রাখো, ইনশাল্লাহ বিয়ে শাদী হয়ে যাবে। এদিন কুমিল্লা বিশ্ব রোড লেখছে, কজন আমার বাড়ির দিকে চারটা মাইক ফিরে রেখছি, মা বাবারে কন না কত বিয়ে করে ফেললাই, প্রশ্ন জবাবটা দিতে রিন বুঝতি। তোরা নামাজ পড়, ইনশাল্লাহ তো করে আল্লাহ বিয়ে করাইব। কেন ঠিক আছে নি? তোরা অশ্লীলতা ছেড়ে দে, ফেসবুক ছেড়ে দে, টিকটক অশ্লীলগুলো ছেড়ে দে, তোরা কোরআন তেলাওয়াত কর, আল্লাহর পক্ষ থেকে মাইয়ার বাপের দিলের ভিতরে রহমত হইব, মাইয়া বস্তাত ভরি আনি তোরে দিয়ে যাব। আমিন কয় না? তোরা আল্লাহর সাথে প্রেম না করি, মসজিদের সাথে প্রেম না করি, তোরা প্রেম করতে আসত মাইয়া গল লগে, তোরাও শেষ, দুনিয়াও শেষ, তোর আখেরাতও শেষ, তুই জাহান্নামে চলে যাবি। আমি ভিডিওতে দেখলাম এই ইউটিউব শরীফে পোলারে মাইয়া হিন্দি ধরে টানি কয়, কলজার ভিতর গাঁতি রাখু তোমারে। এবার হোলা কয় সিনার লগে বাজাই রাখো তোমারে ও ননাই রে, কলজার ভিতর পেরাগ মার তোমারে। তুই গানটারে এভাবে পাল্টা এভাবে কইবি, কলজার ভিতর গাঁতি রাখো তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রাখো তোমারে। তুই হইলা আর কলজার বন্ধু পরাণের পরাণ, তোমারে ছাড়া মন দিয়ে বদ্দার চা দোকান, আড্ডা দিতে ন যাই মাই, সিয়রট খাইতে নজাইউ মাই তোমার সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে। ইনশাল্লাহ তোমরা আশা প্রত্যাশা করো, ওয়াদা দাও আল্লাহকে, ইনশাল্লাহ আজ থেকে তোমরা নামাজ পড়বা। পড়বা তো? আল্লাহ প্রিয় মানুষগুলোর ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। এরপরে কয় নবী আসেন নোয়াখালী কেন্দ্রীয় কারাগারের দিকে আসেন। নবীজি কয় সুম্মা তাআলা কওমিন, মানে হাদিসের রাবি বলছেন নবীজি আসলেন আর একটা কাউমের কাছে জাহান্নামের, আলা ইকবালিহিম রিকাউন ওয়া আলা আদবারিহিম রিকাউন, তাদের লজ্জাস্থানের সামনের দিকে লেংটি, পেছনে লেংটি পরানো। ইয়াসরিহুনা কামা তাসরাউল ইবিলু ওয়ান নামু, উট আর গরু ছাগলে যেভাবে ফাতর খায় এগুলা লেংটি ফিন্দি ফিন্দি এভাবে হাত পায়ে গরুর মতো বর করে জাহান্নামীদের এই।